আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, নিরাপদে আছেন। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার অন্তর্গত তেবাড়িয়া পশুর হাটে। দেখতেই পাচ্ছেন অসংখ্য পরিমাণে এই হাটে ছাগল রয়েছে। এই হাট বসে প্রতি রবিবার, প্রতি রবিবারে একদম সকাল থেকেই শুরু হয়, চলে মোটামুটি দুপুর পর্যন্ত। এই দেখতে পাচ্ছেন। তো এই ছাগলগুলো যারা নিয়ে আসছেন তাদের সাথে আমরা একটু কথা বলতে চাই, এগুলোর দাম দর জানাতে চাই। এখানে দেখতে পাচ্ছি বেশ সুন্দর সাইজের, এটা দেখে মনে হচ্ছে তোতাপুরি, আসলে জানি না, দেখি ওনার সাথে কথা বলি, দেখি উনি কি বলেন, কত দাম চাচ্ছেন, সেটি আপনাদেরকে আমরা একটু জানানোর চেষ্টা করি। এই যে চাচা রয়েছেন, বাবাজি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা ছাগল নিয়ে আসছেন আজকে?
এই দুইটা।
দুইটা। এই দুইটা তো দেখে মনে হচ্ছে একটু তোতাপুরি তোতাপুরি, এটা কি জাতের?
এটা আপনার অরিজিনাল তোতা ইন্ডিয়ান।
এটা অরিজিনাল?
হ্যাঁ, এটা হচ্ছে শিরোহী।
আচ্ছা, এটা একটু ক্রসের। আচ্ছা, শিরোহী এটা। এটা কি অরিজিনাল শিরোহী?
হ্যাঁ, অরিজিনাল।
কিন্তু আমার কাছে কিন্তু মনে হচ্ছে একটু ক্রস আছে। এইটা তাও মোটামুটি মার্কিংটা ভালো। তো এগুলো কোনটা কত দাম চাচ্ছেন?
এটা আপনার দাম চাচ্ছি মেলা, কিন্তু এটা ষাট হাজার বলবে।
আচ্ছা, এইটা এই তোতাটা ষাট হাজার বলে ফেলছে, শিরোহিটা পঞ্চাশ বলে ফেলছে।
হ্যাঁ, আর এটা বলেছে পঞ্চাশ।
আচ্ছা, তোতাপুরিটা কি দাঁতছে?
হ্যাঁ, দাঁত আছে।
এটা কয় দাঁতের?
এটা আপনার চার দাঁত আছে, বিয়ান দিছে।
চার দাঁত হয়েছে, বিয়ান দিছে। কয়বার বিয়ান দিছে?
বুঝলে,
দুইবার। আর এই যে শিরোহিটা,
এটা প্রথম গাব,
এটার দাঁতে কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, আপনার কি খামার আছে?
যে নিজস্ব খামার আছে ললডাঙ্গা শাঁখারি পাড়া।
কোথায় আপনার খামারটি? নলডাঙ্গা শাখারি পাড়ায়। আচ্ছা, খামারে কতগুলো আছে এই ছাগল?
এটা ব্যবসায়িক খামার তো আপনার থাকেই পঞ্চাশটা থাকে, থাকেই চল্লিশটা থাকে, তিরিশটা এরকম।
ও আচ্ছা, মানে আপনারা ক্রয় বিক্রয় করে থাকেন, আবার পালনও করেন, এরকম একটা বিষয়।
হ্যাঁ, পালনও করি, ব্যবসাও করি।
আচ্ছা, যেহেতু আপনারা এরকম উন্নত জাতের ছাগল ক্রয় বিক্রয় করে থাকেন, আবার খামারও করছেন পাশাপাশি, তো এইরকম তোতাপুরি বা শিরোহী, বিটল বা হরিয়ানা এই টাইপের ছাগল যদি আপনাদের থেকে কেউ নিতে চায়, তো আপনাদের সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম আছে?
অবশ্যই আছে মোবাইল নাম্বার, মোবাইলের মাধ্যমে
মনে করেন আপনার খামারে গেল সে, তো আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন।
zero one double nine two nine six zero nine one three.
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহরাব।
সোহরাব ভাই, আপনি এখন বলেন এই যে শিরোহিটা কত হইলে বিক্রি করবেন?
এটা আমি শেষ ভাঙিয়ে দিছি বাষট্টি,
বাষট্টি হলে?
মানে আরো কম হবে, ভাঙিয়ে দিছি বাষট্টি, হয় তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্নের মধ্যে বিক্রি করবো।
আচ্ছা, মানে পঞ্চাশের উপরে উঠতে হবে।
হ্যাঁ, উঠতে হবে।
আর এই তোতাটা,
এটা ষাট ষাট বলেছে, আর আমি দুই কম সত্তর ভাঙিয়ে দিচ্ছি, হয়তো আর পাঁচ হাজার হলে বিক্রি করবো।
তার মানে হলো যে ষাটের উপরে উঠতে হবে।
হ্যাঁ,
আপনার এরকম ইচ্ছা? আমরা একটু ভালো মতো দেখাই ছাগল দুটোকে। এই যে দেখতে পাচ্ছেন, একটা শিরোহী আর একটা তোতা। উনি যে দামটি বললেন এই দামে বিক্রি করতে চায়। তো দর্শক বন্ধুরা, ওনার একটি খামারও রয়েছে, আমরা ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
বিভিন্ন জাত আছে, বিটল আছে, হরিয়ানি আছে, আপনার বারবারি আছে, হ্যাঁ, এগুলা বিভিন্ন জাত আছে।
আচ্ছা, বারবারই আছে আপনার কাছে। আচ্ছা, বিটলের একটা বাচ্চা যদি নেওয়া যায় সেক্ষেত্রে কেমন দাম পড়তে পারে?
বিটলের বাচ্চা আপনার সর্ব হ্যাঁ সর্বনিম্ন ওটা তিন মাস বয়স হবে, আপনার সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা দাম।
আর দাঁতে নাই আর কি। পঁচিশ হাজার টাকা। আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখুন এই হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে উন্নত জাতের ছাগল রয়েছে। এছাড়া বিভিন্ন জাতের ছাগল এসে থাকে এই তেবাড়িয়া হাটে। হাটটি বসে প্রতি রবিবার সকাল থেকেই শুরু হয়, চলে মোটামুটি দুপুরের পর পর্যন্ত। দেখি এখানে ভাই রয়েছেন, এইখানেও এক ভাই রয়েছেন। দেখি এই ভাইয়ের সাথে একটু আমরা কথা বলি। এই ভাই দেখি কি বলে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
কয়টা ছাগল নিয়ে আসছেন?
নিয়েছি ষোলোটা, বিক্রি দুটা করছি,
বিক্রি করছেন? দুইটা বিক্রি করেছেন। কত দামে বিক্রি করলেন?
দুইটা বেচছি আপনার পঁচিশ হাজার।
আচ্ছা, এগুলো দামটা কেমন চাচ্ছেন?
জোড়া
হ্যাঁ, এটার দাম চাচ্ছেন জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, দাঁতছে এগুলো?
না ভাই, তাড়াতাড়ি পাটি পয়লা ভালো
এগুলো খাসি না পাটি? দুইটাই পাটি। এটা ভরণ বলতেছেন, আর এটা ভরে নাই। আচ্ছা আচ্ছা, এই দুইটা বিক্রিটা কত করবেন?
জোড়া মোটামুটি ধরেন সাতাশ আঠাশ তিরিশ,
মানে পঁচিশের উপরে যাওয়া লাগবে এইরকম।
হ্যাঁ পঁচিশের উপর দিতে হবে। জি।
এই দুইটা ছাগল পঁচিশ হাজারের উপরে হলে বিক্রি হবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা গাব আছে আর একটা গাব নাই। তো ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে। এখানে দেখতে পাচ্ছেন এক ভাই রয়েছেন তিনটা ছাগল নিয়ে। দেখি এই ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাই কেমন আছেন আপনি?
ভাই ভালো আছে ভাই।
কয়টা ছাগল নিয়ে আসলেন আজকে?
ছাগল নিয়েছি ভাই বারোটা,
বিক্রি করছেন দুই চারটা?
তিনটা বিক্রি করছি ভাই।
কত বিক্রি করলেন?
তিনটা বিক্রি করেছি আপনার বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
জি,
তার মোটামুটি ভালো দামে বিক্রি করে ফেলছেন। এগুলো কত করে দাম চাচ্ছেন?
এগুলো আপনার অরিজিনাল ছাগল না তো, এগুলো দেশির ক্রস আছে, কাশ্মীরি আছে।
হ্যাঁ ওই তো ক্রস, ক্রস জাতের ছাগল এগুলো।
জি, এই যে এটা চাচ্ছি ভাই সাড়ে দশ হাজার টাকা, এটা খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
আর এটা চাচ্ছি সাড়ে আট হাজার টাকা, ওইটাও খাসির বাচ্চা।
আর ওইটা?
এটা চাচ্ছি সাড়ে নয় হাজার টাকা, এটাও খাসির বাচ্চা।
আচ্ছা, এগুলো দাঁতে নাই তো একটাও?
না, একটা দাঁতে নেই ভাই, সবই বাচ্চা,
আচ্ছা আচ্ছা, তো আপনারা সবসময় এই হাটে এসে থাকেন?
এগুলো সবই বাচ্চা। জি ভাই, আমরা ব্যবসা করি তো, হাটে হাটে কিনি আর হাটে হাটে বিক্রি করি।
আচ্ছা, এই হাট খাজনার পরিমাণটা কেমন এই হাটে?
এই হাটে কিনলে ভাই তিনশো টাকা ছাড়ের দাম।
আচ্ছা আচ্ছা, কিনলে তিনশো।
জি, ছাগল প্রতি তিনশো টাকা।
হ্যাঁ ভাইও বলছেন।
যে আপনি যদি পাঁচ হাজার দিয়ে কিনেন তাও পঞ্চাশ হাজার দিয়ে কিনলে তাও একই রেট।
আচ্ছা, আর আপনারা যারা বিক্রি করতে আসেন
যারা বিক্রি করে ওরা পঞ্চাশ টাকা করে নেয়।
পঞ্চাশ টাকা, কিন্তু আমাকে তো উনি বললেন যে যারা বিক্রি করে তারা পঞ্চাশ, কিনলে আড়াইশো।
জি, বিক্রি করলে ওই আপনি যাতে যা গড় এভারেজ তিনশো।
আচ্ছা, এভারেজ তিনশো।
জি।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে ভাই রয়েছেন, দেখি এই ভাই এই ছাগলগুলো কত করে দাম চায়। এগুলো দেখে মনে হচ্ছে সবই পার্টি। এই যে ভাইয়ের সাথে কথা বলছিলাম, ভাই এগুলো দাম চাচ্ছেন কত করে?
এইটার দাম চাচ্ছি, এই খাসির বাচ্চাটার দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
এই খাসি বাচ্চাটা পনেরো হাজার পাঁচশো যাচ্ছেন, বিক্রি কত করবেন এটা?
হ্যাঁ, এখন কাস্টমারের উপর ডিপেন্ড করবি।
আচ্ছা আচ্ছা, কয় মাসের বাচ্চা এটা? এটা তো দাঁতে নাই তো।
না, কাল সাড়ে তিন মাস বয়স।
তা আমাদেরকে আস্তে করে বলেন আসলে কত বিক্রি করার ইচ্ছা, আমাদের কানে মুখে বলেন।
এটা আমরা মোটামুটি ধরেন তেরো সাড়ে তেরো চোদ্দ হলে বিক্রি করে দিলাম।
দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন এই যে বাচ্চাটা, এটা আসলে উনি আমাদেরকে জানালেন যে সাড়ে বারো তেরো হাজার হলে বিক্রি হবে, এর কমে বিক্রি হবে না। এখানে দেখতে পাচ্ছি এটা বড় সাইজের রয়েছে, এটার দাম কত চান? এই যে
যে এটা তো যমুনাপারি ছাগল,
যমুনাপারি, দেখি তো মুখটা ঘুরান তো ভালো করে দেখাই আমরা।
এটা যেহেতু যমুনাপারি ছাগল eighty percent eighty five percent হবে।
এইটটি পার্সেন্ট হবে না, আছে মোটামুটি। যাই হোক, তো এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত।
দুই দাঁতের। আচ্ছা, এটা দাঁতে দুই দাঁত। এটা বাচ্চা টাচ্চা দিছে? আপনার খামার আছে তো?
হ্যাঁ, এটা দাম বলেছে, এটা দাম বলেছে, দাম বলেছে পনেরো হাজার টাকা।
হ্যাঁ, দাম কত?
আমি সাড়ে ষোলো হাজার টাকা হলে, হ্যাঁ সাড়ে ষোলো হাজার টাকা হলে বিক্রি করে দেবো।
পনেরো হাজার বলতেছে। দর্শক বন্ধুরা দেখছেন এই যে এই ছাগলটা সাড়ে ষোলো হলে বিক্রি হবে। তো চলুন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। এখানে ভাইয়ের আরো ছাগল রয়েছে, হরিয়ানার একটু ক্রস আছে আর কি।
হরিয়ানা ভাই, হ্যাঁ ক্রস ভাই, এটা অরিজিনাল না ক্রস।
এটার কত দাম চান?
ওটা চাচ্ছি আমি বারো হাজার টাকা ভাই।
বারো হাজার। এটা দাঁতে কয় দাঁত?
এটা দাঁতে নি, চার মাস বয়স, পাঁচই ছাগল।
দাঁতে নাই, পাটি না? তো আপনার যেহেতু খামার আছে, আবার বললেন ক্রয় বিক্রয়ের সাথে সংশ্লিষ্ট, তো আমাদের ভিডিও দেখে যদি কেউ আপনাদের সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের মাধ্যম থাকলে আপনি জানতে বলতে পারেন।
হ্যাঁ, আসলে মূলত ভাই আমাদের তো ভিডিও মনে করেন অনেক চ্যানেলে ছাড়া আছে এবং গোটা বাংলাদেশে মোটামুটি অনেক লোক আমাদের চিনে। আমার নাম শাহিন, মোটামুটি পঞ্চাশ হাজার লোক আমাদের চিনে।
আচ্ছা আচ্ছা,
তো বিশেষ করে মনে করেন আমার কাছে ক্রস জাতের ছাগল আমি বেশি বিক্রি করি। কেউ যদি চায় যে শাহিন ভাই আমি অরিজিনাল জাতের ছাগল কিনে নিবো আপনার থেকে, আমি সংগ্রহ করে দিব, কোনো প্রবলেম নাই।
সংগ্রহ করে দেওয়া যাবে।
মা ছাগল, বাচ্চা ছাগল, পাটা ছাগল, এক কথায় খামার করতে যে ছাগল লাগবে, উপযোগী যে ছাগল খামার করার জন্য, সেই ছাগল আমি ইনশাল্লাহ কেউ যদি চায় আমি জোগাড় করে দিব। এবং আমি আজকেও আপনার রংপুরে তিনটে ছাগল পাঠালাম। এক ভাই আসছিল আমার বাসায়, উনি আমার বাসায় রাত্রেবেলা ছিল এবং প্রত্যেক সপ্তাহে দুইটা তিনটে লোক আমার বাসায় আসে এবং ছাগল সংগ্রহ করে নিয়ে যায়। যা আটশো মতো মিষ্টি টিষ্টি খাওয়ার জন্য কিছু দিয়ে যায়, ওইটা আলাদা হয়ে যায়।
আচ্ছা, তো শাহিন ভাই, যেটি হলো যে আপনার সাথে যোগাযোগের কি মাধ্যম আছে?
হ্যাঁ ভাই, আমি আমার সাথে যোগাযোগ করার জন্য আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমার নাম Shahin, phone number zero one double seven double four nine seven four three nine. All time যোগাযোগ করতে পারবে, যে কোনো সময় ছাগল দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে শাহিন ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ভাইজান, ভালো থাকেন।
দর্শক বন্ধুরা, আমরা রয়েছি তেবাড়িয়া পশুর হাটে। অজস্র পরিমাণে আসলে অসংখ্য পরিমাণে দেশি এবং উন্নত জাতের ছাগল আছে। এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো ভালো আছে ভাই।
কয়টা ছাগল নিয়ে আসছেন? তিনটা। বিক্রি করছেন একটা? কেমন দাম চান এগুলো? বাইশ হাজার দাম চাচ্ছেন। এ দাঁতে নাই তো, এটা বাচ্চা, আড়াই মাসে। বিক্রি কত করবেন এটা?
আঠারো বিশ হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা ভাই,
দর্শক বন্ধুরা, আপনারা যারা আসলে আপনার খামার আছে, কোথায় খামার?
হ্যাঁ, আমার খামার ললনাঙ্গা।
ললডাঙ্গা। তার মানে ললডাঙ্গা অসংখ্য পরিমাণে খামার আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার খামারে যেতে হলে কিভাবে যাবে মানুষ?
আমার খামারে আমার নাম্বারে যোগাযোগ করে আসতে হবে জিরো ওয়ান সেভেন ফাইভ six বিরাশি চৌত্রিশ আশি।
বলেন নাম্বার বলেন। ওকে, ভাইয়ের নাম
আমার নাম মোহাম্মদ সাজেদুর রহমান।
কি বলেন?
সাজেদুর রহমান।
সাজেদুর ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, আমরা রয়েছি নাটোরের তেবাড়িয়া পশুর হাটে। এই দেখতে পাচ্ছেন এই ছাগলগুলো ভাই বলতেছিল বিক্রি হয়ে গেছে, এগুলো আমরা একটু দেখাই। এই ভাই বলছে এগুলো বিক্রি করে ফেলছেন সব,
হ্যাঁ ভাই, এক ভাই আসছিল আপনার সিলেট থেকে, উনি আমাকে দায়িত্ব দিয়েছিল যে এই সাতটা মেয়ে বাচ্চা ওর জন্য নিয়েছি, আর ওই পাঠাটা ওকে ওনাকে দিয়েছি, যে ওটা পাঠা, পাঠার দাম আছে আপনার পঁচিশ হাজার টাকা, আর এগুলো আপনার গড় এবারে দশ হাজার টাকা পিস। এই সাতটা মোটামুটি সত্তর হাজার টাকা দাম, পাঠাটা পঁচিশ হাজার টাকা।
এভাবে বিক্রি করে দিচ্ছেন আর কি।
হ্যাঁ, আমিও এটা আমার কিনা দাম, ওনাকে বলেছি, উনি নিচে কয় টাকা দিবে না দিবে সেটা ওর ব্যাপার।
আচ্ছা, মোটামুটি ওনার সাথে একটা আপনার সম্পর্ক হয়ে গেছে।
হ্যাঁ, অনেকদিন থেকে কথা বলে তো এই জন্য আন্তরিক মানে গভীর একটা সম্পর্ক।
তো উজ্জ্বল ভাই, সব মিলে ভালো থাকেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আমরা রয়েছি তেবাড়িয়া পশুর হাটে। এই হাট বসে প্রতি রবিবার একদম ভোরবেলা থেকে শুরু হয়, চলে বিকাল অবধি পর্যন্ত। তো বন্ধুরা, আপনারা যে যেখানে বসেই আমাদের ভিডিও দেখছেন বা দেখলেন, আপনারা প্রত্যেকেই নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। তবে যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল দেখে সাবস্ক্রাইব করেনি, তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমাদের আপডেট ভিডিও পেতে পাশের বেল আইকনটি অন করে রাখবেন।